আমার ছবি দিয়ে এআই ইনডিউস করে, এআই কে ইউজ করে, এনেবল করে এরকম বিকৃত ছবি এবং ছবি বানানো, এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি সাইবার।
সম্মেলনে প্রাথমিক এই তালিকা প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এই প্রাথমিক তালিকায় নাম দেখা যায়নি আলোচনায় থাকা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
যেই বিএনপি নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা।
খেলা তো জমে গেল।
বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস।
1991 সালে জামাত সমর্থন না দিলে বিএনপি আজ এই জায়গায় পৌঁছতে পারতেন না।
একদিকে রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, আমাদের উপদেষ্টাগণ জরুরি মিটিংয়ে বসেছেন, কি সিদ্ধান্ত আসছে? বিএনপি তার প্রার্থী চূড়ান্তের জন্য স্থায়ী কমিটির বৈঠকে বসেছেন এবং শিগগিরই জানা যাবে কারা পাচ্ছেন 300 আসনের বা প্রার্থী হচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিওর শুরুতেই সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আগামী bangladesh এ কি হতে চলেছে এবং আগামী 7 দিনের ভিতরে কি ঘটনা ঘটতে চলেছে, কি নাটকীয় ঘটনা ঘটবে, এই বিষয়টি নিয়ে কিন্তু যাবতীয় বিস্তারিত আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক। হঠাৎ করে কেন তিনি এই আলোচনাটি করলেন, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য লুকিয়ে আছে। দর্শক, পুরো ভিডিওটি দেখলেই কিন্তু সেই রহস্য উন্মোচন আপনারা করতে পারবেন। তো পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং তাদের কথাগুলো শুনতে হবে। তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে bangladesh এর সকল বিষয়টি নিয়ে আলোচনা। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস। বিএনপি মজায় মজায় আনন্দে আনন্দে 5 আগস্টের পর চান্দাবাজি করে আসছে, অ্যাজ if যে বিএনপি ক্ষমতায়। I repeat, চান্দাবাজি কারা করে? চান্দাবাজি করে তখন যখন মনে করে যে আমরা তো ক্ষমতায়, আইন আমাকে ধরতে পারবে না কারণ আমরা ক্ষমতায়। চান্দাবাজিটা এটা একটা ওপেন কাজ, ওপেন সিক্রেট, প্রকাশ্যে করে, কিন্তু থানা পুলিশ কেউ কিছু করতে পারে না, কারণ কি এরা ক্ষমতাসীন, এরা তো চান্দাবাজি করবেই। এটা bangladesh এর আওয়ামী লীগ বিএনপির পলিটিক্সে একটা কমন প্র্যাকটিস। তো এই জায়গায় বিএনপি আরামে চান্দাবাজি করে আসছে, কিন্তু বিএনপির 15 লক্ষ নেতাকর্মীর একদম লিখিত দলিল সরকারের কাছে আছে। আবার কারা কারা সেই এনায়েত চৌধুরীর সাথে মিলে, মাসুদ করিমের সাথে মিলে ইউনূস সরকারকে হটাতে চেয়েছিল এবং সালেহউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানাতে চেয়েছিল, তার মধ্যে বিএনপির কারা জড়িত সেই তালিকা এসে গেছে, এখন বিদেশ যেতে পারে না। আরো নানান অভিযোগ, কারো কারো নারী কেলেঙ্কারির অভিযোগ এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগ এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখলের অভিযোগ। আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য আপনি দখল করতে পারবেন না, এটা কোনো আইনি ব্যক্তি নেই।
এগুলো সরকারের কাছে আছে। তো বিএনপিকে দমন করা, শিক্ষা দেওয়া, এটা সরকারের একটা তুরির ব্যাপার এবং বিএনপি টু শব্দ করতে পারবে না, চুপ করে এটা হজম করতে হবে, কোনো প্রতিবাদ করতে পারবে না। যেমন আপনারা দেখছেন এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এতে বিএনপি কোনো সারা শব্দ করছে, কোনো প্রতিবাদ আছে? এহসানুল হক মিলন নিজেই তো গর্তে ঢুকে গেছে। মজা না বিষয়টা এটা। এখন কেন পদক্ষেপ নিচ্ছেন বা কেন বিএনপির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন? এই অ্যাকশনটা কোন টাইপের? এই অ্যাকশনটা আমি বলছি না যে বিএনপিকে গ্রেপ্তার করবে, ধরবে, পিটাবে, না, এটা না। রাজনৈতিকভাবে ইউনূসের ধোলাইয়ের শিকার হবে বিএনপি, সেই অ্যাকশন কি বিএনপির গোমর ফাঁস করে দিবে, এতে বিএনপি জয় বাংলা হয়ে যাবে। তবে হ্যাঁ, এরা যদি সত্যিকার অর্থে নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগকে ডেকে এনে বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে চায়, তারপরে তো অবশ্যই ধরা পড়তে হবে। কিন্তু এগুলো না করলে, এগুলো করার সাহস নাই বিএনপির, কারণ তারা তো জানে। ওই যে দেখে বললাম এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হলো না, কিছু বলতে পারছে বিএনপি? না। কেন বলতে পারছে না? কারণ তাদের নাকে তো দড়ি বাঁধা, বড়শি লাগানো। তো দর্শক, এই জুলাই সনদ গণভোট নিয়ে বিএনপি চালাকি করছে, বাড়াবাড়ি করছে। তারা ইউনূস সরকার যেভাবেই হোক না কেন, তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং বাস্তবায়ন চায় এবং সংস্কার তারা করে দিতে চায়, কোনো মূলা ঝুলাতে চায় না। It's true. এখন এই জায়গায় বিএনপি রাজনীতি হচ্ছে ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী অ্যাট এনি কস্ট সংস্কার ঠেকাও, কোনো সংস্কার টংস্কার কিছু না, জুলাই সনদ টনদ কিছু না, ওটা একটা রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি চলবে না, ইউনূসের এখতিয়ার নাই। তো এই জায়গায় বিএনপি সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে যে সরকার প্রতারণা করছে, ঐক্যমত কমিশন প্রতারণা করছে, বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে। তো এই পয়েন্টে বিএনপিকে একটা কঠিন ধোলাই দিবে ইউনূস সরকার এবং বিএনপি টের পাবে ধোলাই কত প্রকার কি। আলামত, ঐক্যমত কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে, বদিউল আলম মজুমদার। এর মানে একদিন সত্য বের হবে, এটা একটা থ্রেট, এটা একটা হুমকি, মানে একদিন সবকিছু ফাঁস করে দিবেন ইউনূস সরকার, ঐকমত্য কমিশন, যে বিএনপি কিভাবে দানাই ফানাই করেছিল, এক সকালে এক কথা, বিকালে এক কথা, কিসের বিনিময়ে কি ট্রেড অফ করতে চেয়েছিল, কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল, এগুলো সব একদিন ফাঁস করে দিবে। আর এগুলোর ফাঁস করার সময় কি শুধু এগুলো ফাঁস হবে? তার সাথে সাথে অর্থ পাচার, আকাম, নারী কেলেঙ্কারি, এগুলোও ফাঁস হবে। চারদিক থেকে ধোলাই খাবেন। Misfortunes never comes alone, বিপদ একদিক থেকে আসে না, চারদিক থেকে আসবে। এই বদিউল আলম মজুমদারের হুমকি যে ঐক্যমত কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে। তো একদিন সত্য বের হলে বিএনপি ধরা খাবে। এর মানে ঐক্যমত কমিশন ঠিক আছে, বিএনপি ভুল করছে, বিএনপি অসত্য বলছে, বিএনপি প্রতারণা করেছে, বিএনপি সংস্কার বাধাগ্রস্ত করতে চায়। এটি হচ্ছে বদিউল আলম মজুমদারের বক্তব্যের সার কথা। তো দর্শক, টের পাবে, এটাই হচ্ছে বাস্তব। জাতীয় ঐক্যমত কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি বলে মন্তব্য করেছেন কমিশনের সদস্য সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। খেলা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না, 7 দিন সময় দিয়েছে, 7 দিন পর তো ইউনূস নিজে খেলবেন। ওই খেলা যখন শুরু হবে, ইউনূসের খেলা, ইউনূসের ব্যাটিং যখন শুরু হবে, 7 দিন সময় দিয়েছে, এর মধ্যে ঐক্যমত হওয়া কশিন কালো রাজনৈতিক দলগুলোর পক্ষে, বিএনপি, জামাত, এনসিপির পক্ষে সম্ভব নয়। এই জায়গায় ইউনূস খেলবেন, আর ইউনূস খেলার সময় বিএনপি কোন জায়গায় আকাম করেছে, প্রতারণা করেছে কি করেনি, এগুলো সব ফাঁস করা হবে। এর মানে বিএনপি যে কঠিন পদক্ষেপের মুখে পড়বে, এতে বেশি দিন লাগবে না, এটা নিকট ভবিষ্যতেই হয়তো বা 1-1.5 সপ্তাহ পরে আমরা দেখতে পাবো বিএনপি অনেক গোমর বাজারে চলে আসবে।
হাইকোর্টে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। জুলাই সনদ নিয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সমালোচনার মুখে পড়েছে ঐক্যমত কমিশন। তাদের দাবি, কমিশন জনগণের সঙ্গে দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে। এ অবস্থায় কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বিষয় নিয়ে মন্তব্য করেন না, প্রতারণা তো করেইনি, বরং আপনারা দেখতে পাবেন যে এর আউটকাম কি হয়। গণভোট ইউনূস সরকার করবে, করবেই করবে, এবং নোট অফ ডিসেন্ট বাদ দিয়েই করবে, এবং ইউনূস তার নিজের মতো করে করবে। এজন্য বিএনপিকে যতটুকু হাত পা বাঁধা ততটুকু হাত পা আগেই বেঁধেছে, কারণ সাইন তো করেছে বিএনপি, আর বাকি হাত পা বাঁধা এইসব থ্রেট দিয়ে বদিউল আলম মজুমদাররা করছেন। বদিউল আলম মজুমদার বলেন, ঐক্যমত কমিশন জনগণের সঙ্গে রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি, একদিন সত্য বের হয়ে আসবে। This is threat, great threat. অন্তর্বর্তী সরকার ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদে ভোট হবে। এই সংক্রান্ত প্রশ্নে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখন এই জায়গাটা ফেব্রুয়ারিতে নির্বাচনের যে বিষয়টা, হ্যাঁ করতে পারলে এটা ডেফিনেটলি ইউনূস সরকারের অ্যাচিভমেন্ট হবে, এবং নামকাওয়াস্তে নির্বাচন করে যাবে তা না, নির্বাচন আগে সংস্কার নিশ্চিত করা, গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি, এগুলোও করে যাবে, এগুলো ছাড়া করবে তা না। তবে নির্বাচন যদি বানচাল হয় সেটা সম্পূর্ণ বিএনপির জন্য এবং এর দায় বিএনপিকে নিতে হবে। এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে আপনার নিঃসন্দেহে দেখবেন যে বিএনপির অনেক নেতাকে কারাগারে যাওয়া লাগতে পারে, কারণ নির্বাচন বানচাল ষড়যন্ত্র নানান কারণেই হবে না, এবং এই জন্য বিএনপি নেতারা অনেকেই ধরা পড়বে। সান নাই, আকাম অনেক করেছে আমরা জানি। ওই যে যুক্তরাষ্ট্রের ভুয়া গোয়েন্দা সংস্থার লোকের সাথে মিটিং করে, চুপ্পুর সাথে মিলে, আবার কখনো ওয়াকারের সাথে মিলে ষড়যন্ত্র করে, তত্ত্বাবধায়ক সরকার চায়, এর মানে ষড়যন্ত্রে বিএনপি আছে এবং এই ষড়যন্ত্রের শাস্তি তাদেরকে পেতে হবে। এটা থেকে এড়ানোর কোনো উপায় কি আছে বিএনপি? হ্যাঁ আছে। What is that? উপায় হচ্ছে চুপচাপ করে গণভোটে রাজি হয়ে যাওয়া, নোট অফ ডিসেন্ট বাদে জুলাই সনদের আইনি ভিত্তিতে রাজি হয়ে যাওয়া, গণভোট হোক, জাতীয় নির্বাচন হোক, জুলাই সনদ বাস্তবায়ন হোক, সব ঠিকঠাক হোক। এখন এতে অবশ্যই বিএনপি দান্দাবাজি থাকে না থাক, জনগণ আপনাদেরকে সেকেন্ড বানালে সেকেন্ড হয়ে খুশি থাকেন, সামনের বার ফার্স্ট হওয়ার চেষ্টা করেন।
খেলা তো জমে গেল। ইসলামী সমমনা ৮টি দল সকালে মিটিং করছে, মিটিং করে তারা সংবাদ সম্মেলন করছে, সংবাদ সম্মেলন করে স্পষ্ট ভাষায় বলে দিছে যে আমরা যেটা চাই সেটা হলো যে জুলাই সনদের বাস্তবায়ন এবং জুলাই সনদের ঘোষণা এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট, এটা দেবার জন্য যে একাট্টা হয়েছে সমস্ত ইসলামী দলগুলো, এটা একটা বড় খবর। এর আগে কিন্তু আমরা বিভিন্ন সময় বন্ধুরা শুনতেছিলাম যে ইসলামী দলগুলোর মধ্যে পুরোপুরি ঐক্য হয় নাই। কেউ বলতেছিল ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম আছে কিন্তু হেফাজত ইসলাম নাকি নাই এর মধ্যে। কিন্তু আজকে মামুনুল হক সাহেব ছিলেন এবং সব বড় বড় নেতাদেরকে একসাথে দেখে এত ভালো লাগলো যে এখন মনে হচ্ছে যে ইসলামী দলগুলো একসাথে হয়ে একটা যুগপৎ আন্দোলনে যাচ্ছে। ওনারা আজকে যেটা ডিক্লারেশন দিচ্ছে যে ওনাদের কথা একটাই, যে যার উপরে ভিত্তি করে জুলাই আন্দোলন হয়েছে, এই যে হাজার হাজার লোক মারা গেছে, এই যে হাজার হাজার লোক আহত নিহত হয়েছে, তাদের আত্মা শান্তি পাবে না যদি কিনা জুলাই সনদ বাস্তবায়ন না হয় এবং হ্যাঁ ভোট না ভোট যদি ইলেকশনের আগে না হয়। তাহলে ওনারা কি করবেন? তাহলে ওনারা 6 তারিখে অলরেডি একটা আন্দোলনের কথা বলছেন এবং সরকারকে টাইম দিচ্ছেন, এবং যদি না হয় তাহলে 9 তারিখে বিরাট বড় সমাবেশ করে এর একটা প্রতিকার চাইবেন।
খেলা তো জমে গেছে গা। এখন ওইখানে সাংবাদিকরা তাদেরকে জিজ্ঞেস করতেছিল যে আপনারা বিএনপির সাথে বৈশা, বিএনপির নাম বলে না, একটি দল বলছে যে আপনারা একটা সমঝোতা করেন না কেন, কারণ আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব আজকে সকালেই একটা মিটিং করে বলছে যে আমরা চাই, মানে সরকার চায় যে এই যে দলগুলো আছে এগুলো মিলা একটা সমঝোতায় চলে আসুক এবং তাহলে আমরা কাজটা আগায় নিতে পারি, এটা তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। এইখানে যখন এই প্রশ্নটা তোলা হয়েছে, সাংবাদিক মহোদয়রা তুলছিলেন, তখন ওনারা খুব সুন্দর একটা উত্তর দিচ্ছেন, সরকার কি গাও বাঁচাতে চাই নাকি? আমরা তো বসে বসে আছি কথা বলার জন্য, কে কথা বলতে চায় বলুক। এখানে তো সমস্ত দলগুলোই রাজি হয়েছে, তাই না? একমাত্র একটি বড় দল, কেউ কিন্তু না বলছে না, একমাত্র একটি বড় দল রাজি হচ্ছে না। সে রাজি হলেই কিন্তু গণভোটটা হয়ে যায়। গণভোটটা আগে হইতে হবে, হইতে হবে, হইতে হবে। ইলেকশনের দিন গণভোট হইতে পারবে না, কারণ ইলেকশনের দিন মানুষ আসলে যাবে ভোট দেওয়ার জন্য। এই কথাগুলো কিন্তু ওনারা আজকে এই মিটিংয়ে বলছেন যে মানুষ যাবে, কেউ ধানের শীষে ভোট দিতে যাবে, কেউ শাপলাকলিতে ভোট দিতে যাবে, কেউ দাঁড়িপাল্লায় ভোট দিতে যাবে, কেউ হাত পাকায় ভোট দিতে যাবে। তখন কি তাদের মাথায় এগুলো থাকবো নাকি ভাই, যে আরেকটা আছে গণভোট, হ্যাঁ না ভোট, এইগুলা যে কথা বলছে ওনারা, এগুলোর মধ্যে যুক্তি আছে যে ইলেকশনের দিন এটা কেমন করে হয়। এবং এখানে জানেন আপনারা যে ইলেকশনের দিন এবং ইলেকশনের আগে এইটাই হলো মূল সমস্যা। এখন এই সমস্যার সমাধানের একমাত্র রাস্তা হলো প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা চুপ করে বসে আছেন, উনি খালি দেখতে আছেন কে কী কয়, কে কোন দিকে যাইতেছে। এই যে আজকে যে নাড়াটা দিছে, এই নাড়াটার পরে কিন্তু খেলা একদম পুরাপুরি মাঠে লাইমা গেছে দুই দল। এখন দেখা যাক কি হয়। আমরা আসলে জনগণ কোনো কিছু বুঝতেই পারতেছে না যে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস স্যার কী করবেন, ইউনূস স্যার কবে দিবেন। ইউনূস স্যারের সাথে প্রথম এনসিপির কথা ছিল 31শে অক্টোবরের মধ্যে, হয় নাই। তারপর দেখা গেল আজকে 3 অক্টোবর চলে, 3 নভেম্বর চলে গেল, এখনও কিছু হইল না। এখন যেহেতু ইসলামী আন্দোলন সহ জামাত ইসলাম সহ হেফাজত ইসলাম সহ যে বড় 8টি দল যেহেতু রাস্তায় নামছে, এরা কিন্তু 6 তারিখে অলরেডি স্মারকলিপি পেশ করবে। এখন কোনো আন্দোলনে যাবে না। ওনাদের কথা হলো 6 তারিখে স্মারকলিপি পেশ করবো, দেখি তারপর সরকার কী করেন। তারপরেও যদি সরকার কিছু না করে তাহলে আমরা 9 তারিখে সমাবেশ করে তারপরে নতুন আন্দোলন করব। এখন যেটা দেখা যাচ্ছে আন্দোলন ছাড়া কোনো উপায় নাই। এখন বিএনপি কী করবে? বিএনপি কি প্রতি আন্দোলন করবে? বিএনপি কিন্তু চুপচাপ। এদিকে একটা মজার খবর হইল যে বিএনপির যে প্রধান, মানে আমরা প্রধান বলবো এই জন্য যে এই জুলাই সনদ নিয়ে ঐকমত্য কমিশনের সাথে যে সবচেয়ে বেশি মানে যাতায়াত করছে বা সবচেয়ে বেশি কথাবার্তা বলছে, that is আমাদের সালাউদ্দিন সাহেব, উনি নাকি আজকে সকালবেলায়, নাকি গতকালকে সকালবেলায় লন্ডন চলে গেছে তারেক রহমানের সাথে দেখা করতে। খবর এটা, কিন্তু তারা বলতেছে বিএনপি থেকে বলা হচ্ছে যে লন্ডন তো গেছে এমন কোনো কথা নেই, উনি বিদেশ গেছেন। এখানে একটা কেমন যেন লুকোছুপা লুকোছুপা মনে হইতেছে। উনি যদি লন্ডন যায় অসুবিধা কি আছে? কিন্তু বিএনপি বলতেছে উনি লন্ডন যায় গেছে কিনা যায় না, উনি বিদেশ গেছে, কিন্তু সূত্র বলতেছে উনি লন্ডনে গেছেন। এইটার পিছনে কারণ কি? এটা নিয়ে এখন জনগণের মধ্যে ফুসফাস, কি ব্যাপার, উনি এই মুহূর্তে কেন লন্ডনে গেলেন? এমনকি আলোচনা যে লন্ডনে যে বৈশা তারেক রহমানের সামনে করতে হবে, যেগুলো আলোচনা কি টেলিফোনে করা যায় না বা ভার্চুয়াল তো উনি রেগুলার কথা বলছেন, এইগুলো নিয়ে এখন জনমনে একটা সংশয়, একটা দ্বিধা, একটা ভাবনা যে হঠাৎ করে সালাউদ্দিন সাহেব কেন লন্ডনে চলে গেলেন। আবার দেখেন যদি বলতো লন্ডনে গেছে তাহলে কিন্তু ব্যাপারটা নিয়ে এত ফিসফাস হইতো না। ওনারা বলতেছে উনি লন্ডন গেছে কিনা জানি না, উনি বিদেশ গেছেন। এইখানে কিন্তু এটা বইলা আরও একটা পেজগি লাগাই দিছে, মানুষের মনের মধ্যে আরেকটা সন্দেহ লাগাই দিছে যে ভাই লন্ডন গেলে বলতে অসুবিধা কোথায়? ওনারা বলতেছে লন্ডন গেছে কিনা জানি না, কিন্তু সূত্র বলতেছে উনি লন্ডনে গেছেন, যে ফ্লাইটটা ধরে গেছে বিমান এটা লন্ডন গেছেন। হ্যাঁ, এমন হতে পারে লন্ডন থেকে উনি আমেরিকা গেছেন, সেটাও হতে পারে, কিন্তু আমরা শুনতেছি উনি লন্ডনে গেছেন। এই উনার এই মুহূর্তে লন্ডনে যাওয়া নিয়েও একটা বিরাট ফিসফাস জনগণের মধ্যে চলতেছে। মানে পাবলিকের অবস্থা হচ্ছে, পাবলিক এখন কিছু বুঝতেছে না, এদিকে প্রধান উপদেষ্টাও কিছু বলতেছে না। একমাত্র হেফাজত এখন আন্দোলন করবে বা হেফাজত কি চায় এগুলো বললো। ওনাদের কথা তো একটাই, যেটা প্রথম থেকে বলে আসছে যে ভাই আমরা এই আন্দোলন করছি একটা নূতন bangladesh এর জন্য। তো সেই নতুন bangladesh কোথায়? যদি এই জুলাই সনদ পাশ না হয় তাহলে আমরা যেই তিমিরের মানুষ সেই তিমিরেই রয়ে গেলাম। সুতরাং এটা হওয়া অনিবার্য এবং এটা হওয়া সবচেয়ে বেশি এসেনশিয়াল। এই জায়গায় মনে হয় bangladesh এর জনগণও, যারা সাধারণ মানুষ, তারাও একই জায়গায় থাকবে যে ভাই আমরা এত বড় আন্দোলন করলাম, এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ পঙ্গু হইল, তো আমরা কি আবার সেই আগের মতো, আবার সেই আগের মতো এই আগের সরকার, যে একটা নতুন সরকার আসবে, একটা ইলেকশন হবে, ইলেকশন একটা সরকার আসবে, এসে আগের মতো সেই স্বৈরশাসন স্টার্ট করবে? এটা তো মানা যায় না, এটা কেউ মানবে না। এটা সাধারণ একজন মানুষ যে দলই করুক সে মানবে না। এখন দেখা যাক কি হয়। এই যে আজকের যে মিটিংটা ওনারা করলো, এতে করে বিএনপির মানে ওদের যে মহলে একটা বার্তা গেল যে একটা কিছু হতে যাচ্ছে, মানে বিরোধী দলরা, বিরোধী দল বলতে এখন তো ভাগাভাগি হয়ে গেছে, বিএনপি একদিকে আর বাকি দলগুলো একদিকে। এখন বিএনপি ন্যাচারালি ভাববে যে ওরা তো একটা পদক্ষেপ নিয়ে নিয়েছেন, বিএনপি কি পদক্ষেপ নেয় সেইটাই এখন দেখার বিষয়। এই জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে আরও 1-2 দিন, কারণ আমার মনে হয় 6 তারিখে স্মারকলিপি দেওয়ার আগ পর্যন্ত হয়তোবা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মুখ খুলবেন না। উনি হয়তো দেখছেন কে কীভাবে এগোচ্ছে এবং বল কোন দিকে যাচ্ছে, তারপর উনি কোনভাবে বলটাকে প্রোটেকশন দিবেন সেটা হয়তো উনি ভাবছেন।
এবং ইসলামী দলগুলোর সমমনা ৮টি দল জরুরি বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করেছেন। তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন এবং বৃহৎ আন্দোলনে যাচ্ছেন ইসলামী দলগুলো বিএনপির বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে। পাশাপাশি dhaka বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় শিক্ষিকা মোনামি ম্যাডামকে নিয়ে সাদিক কায়েমকে সংযুক্ত করে সোশ্যাল মিডিয়াতে যে অশ্লীল ছবিগুলো বেরিয়েছে, এর সত্যতা কতটুকু, কি চলছে, রাজনীতিকে উলঙ্গ করে কারা লাভবান হচ্ছে, চলুন এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক, প্রথম যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চাই সেটি হলো bangladesh এর, যেটাকে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, জানি না এটার অক্সফোর্ডের কোনো অবস্থা আছে কিনা। পৃথিবীর বিখ্যাত কয়েক হাজার বিশ্ববিদ্যালয় তালিকার মধ্যে dhaka বিশ্ববিদ্যালয় পাওয়া যায় না। এই বিশ্ববিদ্যালয়টাকে ধ্বংস করে দিয়েছিল পূর্বের সরকার, রাজনৈতিক বা টর্চার সেল বা দলীয় একটা কি বলবো কার্যালয় বানিয়ে ফেলেছিল আওয়ামী লীগ। অবশেষে ৫ তারিখে শেখ হাসিনা বিদায় নেওয়ার পর, bangladesh স্বাধীন হওয়ার পর dhaka বিশ্ববিদ্যালয়ে প্রথম ছাত্র সংসদ নির্বাচন হয়। সে নির্বাচনে ভূমিধস বিজয় পায় শিবির। এরপর টার্গেটে আসে আমাদের শহরের মোনামি ম্যাডাম। dhaka বিশ্ববিদ্যালয়ের এই ম্যাডাম খুব আলোচিত হয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের একজন ছেলে শিবিরের মহিউদ্দিনকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়ে। এরপর ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল যখন হেরে যাচ্ছিল, তখন এই মোনামি ম্যাডামের সাথে আমরা দেখেছিলাম ছাত্রদলের কিছু উঁচু বাক্য বিনিময় হয়েছে। কার্যত এই ম্যাডামের সাথে কথা বলে যেটুকু বুঝেছি, তিনি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের লোক নন, কিন্তু তিনি খুব স্টেট কার্ড, তিনি অনেস্ট এবং সত্যবাদী একজন শিক্ষিকা। তার কাছে দল নয়, বিশ্ববিদ্যালয় বা শিক্ষার্থীদের সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়ার একটা অবস্থা রয়েছে। অর্থাৎ তিনি শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশকে এবং বিশ্ববিদ্যালয়কে সর্বাধিক গুরুত্ব দেন। বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমদের বিজয় বাকি যে দলগুলো রয়েছে তাদের পরাজয় তারা মেনে নিতে পারেনি। তাই বিভিন্ন সময় তারা সোশ্যাল মিডিয়াতে সাদিক বা শিবিরকে নিয়ে বিভিন্ন রকম তথ্য প্রচার করছে। রাজনৈতিক প্ল্যাটফর্মে এই বিষয়গুলো খুবই স্বাভাবিক।
আমরা যে রাজনীতিটা করতে চাই সেই রাজনীতিটা যদি এমন হয় যে এখান থেকে গঠনমূলক কিছু শেখা যাবে, সেটা হলো রাজনীতি। কিন্তু bangladesh এর প্রেক্ষাপটে যে 20 বছর ধরে যে দলগুলো একসাথে লড়েছে, 20 বছর ধরে যারা বহু ঝঞ্ঝা পেরিয়েছে, লড়াই সংগ্রাম করেছে, একসাথে আলাদা হয়নি, সে বিএনপি জামাত তাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে এখন কামড়া কামড়িটা এক প্রকার মানে পশুর চেয়েও জঘন্য পর্যায়ে চলে গেছে। আমি আমার এই ভিডিওতে কয়েকটা বিষয় উল্লেখ করব, খেয়াল করবেন। আমি বরাবরই যে কথাটা বলি যে আমি একটা দলকে পছন্দ করতে পারি, সেই দলটাকে ঘৃণা করারও অধিকার আমার আছে, কারণ এই দলটাকে আমি আমার মাথা বিক্রি করে ভালোবাসি না। এই দলটার মধ্যে ভালো কিছু দেখেছি বলে ভালোবেসেছি, কিন্তু খারাপ কিছু দেখলে ঘৃণা করবো না এমনটি না। লন্ডনে কোনো একটি বিশেষ ডকুমেন্টেশনের কাজে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তাকে যখন প্রেজেন্টেশন দিচ্ছিলাম তিনি আমাকে বললেন যে মাসুম, এটা কি কোনো ডকুমেন্ট আছে তোমার কাছে? আমি বললাম যে ভাই আমার কাছে নেই। তাহলে এই পাটটা বাদ দাও। আমি বললাম যে ভাই এটা ইতিহাসের পাতায় আছে, কিন্তু ডকুমেন্টেশন আমার কাছে নেই। তখন তিনি আমাকে একটা কথা বলেছিলেন যে তুমি হাজারটা সত্যের মধ্যে যদি একটা মিথ্যা বা অস্পষ্ট সত্য দাও, যেটা স্পষ্ট কোনো সত্য ডকুমেন্ট তোমার কাছে নেই, মনে রাখবে তোমার হাজারটা সত্য একটা মিথ্যা বা একটা অস্পষ্ট সত্যের কারণে হারিয়ে যাবে। আমি দুজন ব্যক্তির কথা খুব মনোযোগ দিয়ে আমি আমার ভিতরে আত্মস্থ করেছিলাম। একজন জনাব তারেক রহমান, কারণ একটা লম্বা সময় তার ভালোবাসা বা তার স্নেহ পেয়েছি, তার হাতে অনেক কিছু শিখেছি। আরেকজন ব্যক্তি ডক্টর জাকির নায়েক, তার প্রোগ্রাম আমার সরাসরি দেখার সুযোগ হয়েছিল। তো আজকে যে বিএনপিটাকে দেখছি এটা তারেক রহমানের বিএনপি না, কেন যেন মনে হচ্ছে এটা পাড়াগায়ের ওই যে ঝগড়াটে আছে না, বস্তির ঝগড়া করা কিছু দল, মানে কারণ অকারণে সকাল বিকাল ঝগড়া করে bangladesh এর রাজনীতিটা এইরকম পর্যায়ে চলে গেছে। মোনামি ম্যাডাম dhaka বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষিকা, তার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ থাকতেই পারে, সেই অভিযোগের বক্তব্য আসতেই পারে। সাদিক কায়েমকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো ভাইরাল হয়েছে, ফ্যাক্ট চেকিং এ গিয়ে দেখা গেছে সবগুলো এআই দিয়ে বানানো পিকচার, একটারও সত্যতা নেই। একদিকে সাদিক কায়েমের চরিত্র হননের সঙ্গে মায়ের মতো একজন শিক্ষককে জড়ানো হলো। যারা এই ছবিগুলো ভাইরাল করেছে, আমি আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিই। শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে নিয়ে যথেষ্ট নোংরা ভাষা প্রয়োগ করতেন, কিন্তু জিয়া পরিবারের একজন সদস্য কখনো শেখ পরিবারকে নিয়ে একটা অশ্লীল বাক্য ব্যবহার করেনি। জীবনে তারেক রহমান বেগম জিয়াকে শুনবেন না, শোনেননি, কখনো শোনেননি যে শেখ হাসিনার চারিত্রিক বিষয় নিয়ে কখনো বক্তব্য রেখেছে। শেখ মুজিবের চারিত্রিক কোনো ব্যাখ্যা তারা তুলে ধরেছেন, তাদেরকে সম্মান রেখে তারেক রহমান কথা বলেছেন। তিনি গোপালগঞ্জে গিয়েও শেখ মুজিবের কবর জিয়ারত করেছেন, এই তারেক রহমান যার উপর এত জুলুম নির্যাতন করেছিল আওয়ামী লীগ। তো সেই শেখ হাসিনা বেগম জিয়াকে তার চরিত্র নিয়ে যথেষ্ট নোংরা ভাষা ব্যবহার করেছিলেন। মানে বেগম খালেদা জিয়ার চরিত্রকে এত খারাপভাবে প্রকাশ্যে গণমাধ্যমে তুলে ধরেছেন শেখ হাসিনা। তখন আমার বাবা একটা কথা বলেছিলেন টেলিভিশনে যখন এই কথাটা শুনছিলেন, তখন আমার বাবা বললেন যে যিনি খালেদা জিয়াকে নিয়ে এই বক্তব্য দিয়েছে, মনে রাখবে এই জাতির কাছে একদিন তারও কাপড় খুলে যাবে, এটা আল্লাহ প্রদত্ত হবে। আমার বাবা সেই কথাটা আমার খুব মানে মাথার মধ্যে ঢুকেছিল।
5 তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গণভবন থেকে যা যা বের হয়ে আসছে আপনারা দেখেছেন, দেখেছেন না? মদের বোতল, কন্ডম থেকে শুরু করে এবং কি মানে মানুষের অন্তর্বাস থেকে শুরু করে সব বেরিয়ে আসছে। এগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মানুষ যখন গণভবনে ঢুকেছে একে একে সব বেরিয়ে এসছে। খালেদা জিয়ার বাসা থেকে যখন তাকে উৎখাত করা হয় তখন ফেক ডিজিএফআই মদের বোতল বা আজে বাজে জিনিস সেখানে দিয়ে এটাকে প্রমাণের চেষ্টা করেছে। পরবর্তী কর্নেল মুস্তাফিজ এই কথাগুলো স্বীকার করেছেন, তখন তিনি ডিজিএফআই তে ছিলেন। আপনারা দেখেছেন যে এগুলো আওয়ামী সেনা সদস্যরা যারা ডিজিএফআই তে ছিলেন কিভাবে খালেদা জিয়ার বাসায় মদের বোতল আজে বাজে জিনিস দিয়ে ভিডিও করেছিল। এটা কিন্তু মানে আওয়ামী লীগেরই এই কর্নেল মুস্তাফিজ তিনি পরবর্তী গণমাধ্যমে জানিয়েছেন এটা ফেক ছিল, এটা সাজানো ছিল, জাতির কাছে স্পষ্ট হয়েছে। কিন্তু গণভবন থেকে যা বেরিয়ে আসছে তার চেয়ে ভয়ঙ্কর বেশি কিছু বেরিয়ে আসছে। প্রশ্ন হলো, আল্লাহ কি প্রতিশোধ নিয়েছেন না? আজকে যারা এই অশ্লীল ফটোকার্ড বানাচ্ছেন, এআই দিয়ে ফেক গ্রাফিক্স করে ছবি বানাচ্ছেন, অ্যানিমেটেড বা বিভিন্নভাবে কি বলবো নিজেরা মেক করে ছবি ভাইরাল করছেন, আপনাদের প্রত্যেকের ঘরে মা, বোন বা নিজের সন্তান আছে, মেয়ে সন্তান আছে। আমি লিখে রেখে দিচ্ছি আপনাদের, আজ কাগজে লিখে রাখেন যারা আমার ভিডিও দেখছেন, আজ হোক 10 বছর পরে হোক, আপনার মা, বোন, আপনার কন্যা, আপনার স্ত্রী কেউ না কেউ এভাবে কাপড় খুলবে আল্লাহ। লিখে রাখবেন, হবে। কুষ্টিয়াতে বিশ্ববিদ্যালয়ের দুটো ছেলে মহসিন এবং আল মামুন, তাদেরকে প্রকাশ্যে পিটিয়ে মারা হয়েছিল শিবিরের অপরাধে। এরকম একটা ঘটনা আমি আপনাকে বলি। মহসিন এবং আল মামুন, মেবি নামটা আমার জন্মস্থান বড় হওয়া কিন্তু কুষ্টিয়াতে, সেই হিসাবে বলছি। এটা সমস্ত খবরপত্রের খবর এসেছিল, সেখান থেকে এটা আমার পড়েছি, মনে আছে। যে ছেলেরা এই দুটো ছেলেকে মেরেছিল তাদের মধ্যে 3 জন থেকে 4 জন পরবর্তী অপঘাতে মারা গেছে। একজন গাড়ি থেকে পড়ে মারা গেছে, একজন প্রতিপক্ষের হাতে জবাই হয়ে মারা গেছে। প্রতিশোধ কিন্তু আল্লাহ নেয়। আপনারা বুঝেন না হয়তো, আপনারা হয়তো তাৎক্ষণিক রাজনৈতিকভাবে গেইন করার জন্য খুব আনন্দ পান যে উনি আমার বিপক্ষের লোক, ওনাকে আমি কাপড় খুলে দিই, কাপড় খুলে দিয়ে আপনি খুব মজা পাচ্ছেন। কালকে আপনার নিজের মেয়েটার কোনো একটা খারাপ ভিডিও লিক হতে পারে, কারণ আপনার মেয়েটা তো কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবে। আল্লাহ প্রদত্ত ভাবে, আল্লাহ আপনি যেমন অন্যের বিষয় তার গোপনীয়তা প্রকাশ করেছেন, এটা গোপনীয়তা না, আপনি তো মিথ্যা বানিয়েছেন। এখন কথাগুলো কেমন লাগছে আপনার কাছে বলেন? যারাই কাজগুলো করছেন তাদেরকে বলছি, আজকে আমি শতাধিক ফ্রেন্ডকে আনফ্রেন্ড করেছি, এটা প্রক্রিয়া রেখেছি। যারাই মনামি ম্যাডামকে নিয়ে এই খারাপ ছবি ব্যবহার করবেন তাদেরকে আমি আনফ্রেন্ড করা শুরু করেছি, সে যেই দলেরই হোক, চোখ বন্ধ করে। কারণ এই অশ্লীল ছবি দেখার জন্য ফেসবুকে বসি না। রাষ্ট্র নিয়ে অনেক ভাবার কিছু আছে, রাষ্ট্রকে নিয়ে আমাদের অনেক কিছু করার আছে, সেগুলো নিয়ে আমরা না ভেবে আমরা আছি অন্যকে এইভাবে উল্লঙ্ঘ করতে। এটা রাজনীতির সংস্কার নয়। জনাব তারেক রহমানের যে বক্তব্যগুলো গত 5 তারিখের পর আপনারা দেখেছেন, আগেরগুলো দেখেন, পরেরগুলো দেখেন, একটি বক্তব্যের মধ্যে তিনি প্রতিপক্ষকে এইভাবে ঘায়েল করতে বলেছেন। তার বক্তব্যগুলো বিএনপির ছেলেরা, যুবদলের, ছাত্রদল বা এই অঙ্গ সংগঠনের একজন একটা লাইন আমাকে কমেন্টে বলতে পারবেন যারা বিএনপি করেন? কেউ শোনেন না, কেউ শোনেন না। সেই দিনই বিএনপির একজন স্থায়ী কমিটির নেতার সাথে কথা হচ্ছে, আমাদের নেতা যে বক্তব্যগুলো দিচ্ছে এই বক্তব্যগুলো যদি আমাদের কর্মীরা এতটুকু আত্মস্থ করতো, আমাদের সংগঠনের এই দুরবস্থা তৈরি হতো না। সবাই আছে পোস্ট, পজিশন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পুলিং, এইটা সেটা, এগুলো নিয়ে ব্যস্ত। দল ক্ষমতা আসলে কি হবে তো বুঝি, দল ক্ষমতা আসলে আপনার পাওয়ার বাড়বে, লুটপাট করবে, তাই তো? আপনি কি দলকে গঠনমূলক ভাবে কোথাও মানে প্রেজেন্ট করার চিন্তা করছেন? দলটাকে আওয়ামী লীগ বানাতে চাইছেন? আওয়ামী লীগের পরিণতি কি দেখছেন?
আমার বক্তব্য যদি মাহাদি আমিন আপনি শোনেন, আপনি আমার খুব প্রিয় একজন মানুষ, দলটার মধ্যে একটা গুণগত পরিবর্তন আনুন। এই কাপড় খোলার রাজনীতি আরো ভয়ঙ্কর দিকে নিয়ে যাবে, খুব খারাপ দিকে নিয়ে যাবে। আমাদের প্রত্যেকের ঘরে আমাদের মা, বোন, স্ত্রী, সন্তান রয়েছে। এই ভয়টা আমাদের কুকড়ে খায়। আজকে আমি এই কথাগুলো বললাম, আমার মেয়ের ছবিটা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে মাথা কেটে একটা খারাপ ছবির সাথে লাগিয়ে দেবে। এটা ভয়ঙ্কর ব্যাধি, এইটা থেকে ভয়ঙ্কর মানে অসুখ তৈরি হয়ে গেছে। এরকম বহু ঘটনা ঘটেছে, অন্যের ছবি ব্ল্যাকমেল করে এইভাবে সোশ্যাল মিডিয়া দেওয়ার ফলে সেই মেয়ে সুইসাইড করেছে। কল্পনা করতে পারেন এটা কত বড় ভয়ঙ্কর ব্যাপার। আজকে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি ম্যাডাম, তিনি সাইবার আইনে মামলা করেছেন। এবার পুলিশ মাঠে নামবে, যারা এই ফেক কাজগুলো করেছেন তাদের নাম প্রকাশ, দলীয় পরিচয় সব বেরিয়ে আসবে। ব্যক্তিগতভাবে আপনার নির্বাচনে বিশ্ববিদ্যালয়গুলো হেরে গেছে, এই লজ্জা ঢাকতে এখন মানুষের চরিত্রকে এইভাবে উল্লঙ্ঘ করছেন, লজ্জা করে না? আল্লাহকে ভয় করেন না? মৃত্যুর পরে আল্লাহকে কি জবাব দেবেন? আপনি যদি আমাকে এইভাবে অন্যের কাছে হেয় প্রতিপন্ন করেন, আপনি যদি আমাকে নিয়ে এইভাবে মিথ্যা অশ্লীল ছবি প্রকাশ করেন, কাল হাসরের ময়দানে তো আপনি আমার কাছে ক্ষমা চাইতে আসবেন, তাই তো? আমি কি আপনাকে ক্ষমা করবো? আর আমি যদি আপনাকে ক্ষমা না করি, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। আমি বলছি না, এটা কোরআন এবং হাদিসের বক্তব্য। তাহলে রাজনৈতিকভাবে BNP, Jamaat, Jamaat BNP, Awami League, NCP, এই যে একে অপরকে ঘায়েল করার জন্য যে মিথ্যাচারগুলো করছেন, মানুষের চরিত্রকে এইভাবে যে অশ্লীলভাবে উলঙ্গ করছেন, আপনার লাভটা কি? এই যে 300 আসনে এবার মনোনয়ন দিবে বিএনপি, এর মধ্যে বহু জনপ্রিয় নেতা বাদ পড়বে। যারা বাদ পড়বেন তারা কিন্তু বিগত সময় অনেক লড়াই সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, কিন্তু বাদ পড়ে যাবেন। তারপর তারা বিএনপির সাথে অভিমান করবেন, এরপর আসছে নির্বাচনে বহুত খুনাখুনি করবেন। মনে রাখবেন, ওই যে খুনাখুনি হবে, বহু লোক প্রাণ যাবে, এদের মধ্যেই অনেকে আছে এরকম। আল্লাহ একটা প্রতিশোধ আরেকভাবে নেবে। তাই বলছি, আপনি যদি মুসলিম হন আর আপনার পিতামাতার বৈধ সন্তান হন, আপনি যদি আল্লাহকে ভয় করেন, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেন, রাজনৈতিক কারণে এইভাবে কারো বিরুদ্ধে অপপ্রচার করবেন না, কাউকে সমাজের কাছে, জাতির কাছে এভাবে উলঙ্গ করবেন না। আপনি কারো গোপনীয়তা লুকিয়ে রাখলে আল্লাহ আপনার গোপনীয়তা লুকিয়ে রাখবে। যদি আপনি এভাবে অন্যের কাপড় খুলতে যান, আপনার ঘর একদিন উলঙ্গ হয়ে যাবে। মোনামি ম্যাডামের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। আপনার মতো শিক্ষিকাকে আমরা চাই। bangladesh এর প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আপনার মতো সাহসী শিক্ষিকারা এগিয়ে আসুন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।